আসসালামু আলাইকুম ওয়ান্ডারফুল পিপল, আজকে আর একটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আজকের গল্পের নাম বিমূর্ত শহর। সকালটা ছিল অদ্ভুত রকমের নীরব, পাখিরা ডাকেনি, ঘড়ির অ্যালার্মও বেজে ওঠেনি। তবুও আমার ঘুম ভেঙে গিয়েছিল। জানালার বাইরে তাকিয়ে দেখলাম সূর্যের আলো যেন একটু বেশি সাদা, একটু বেশি ধোয়াটে। চারপাশে একটা থমথমে অনুভূতি, যেন শহরটা নিঃশব্দে দম আটকে আছে। আজ আমার নতুন চাকরির প্রথম দিন, কিন্তু বাইরে বের হতেই কিছু একটা ঠিকঠাক মনে হলো না। রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ। হঠাৎ এক বৃদ্ধ রাস্তার ধারে আমাকে থামিয়ে বলল, তুমি আজ ভুল করে ফেলেছো বাবা, এটা নতুন কোনো দিন না, এটা সেই দিন যেদিন মানুষ ভুলে যায় তারা মানুষ। ভয়ে আমি জমে গেলাম। জিজ্ঞেস করলাম, কোথায় আছি আমি? বৃদ্ধ শান্ত কণ্ঠে বলল, তুমি আছো এক অপেক্ষার শহরে, যেখানে মানুষ প্রতিদিন নতুন দিনের আশায় ঘুমায়, কিন্তু জাগে সেই পুরনো অভিশাপে। এই দিনটা ফিরে আসে কেবল তাদের জন্য যারা নিজেরা হারিয়ে ফেলে সত্যিকারের জেগে ওঠার পথ। হঠাৎ কিছু একটা চমক লাগার মতো অনুভব করলাম। বুকের ভেতরে যেন কিছুর কাঁপন। ছায়া শরীরের মাঝখান থেকে এক টুকরো আলো জ্বেলে উঠল, হালকা, উষ্ণ, কিন্তু জেদি। আমি শুনতে পেলাম আমার ভেতরের এক স্বর, তুমি এখনো পুরোপুরি হারাওনি। এই রাস্তায় আমার চারপাশে আমি কিছু ছায়া মানব দেখতে পেলাম। তাদের মাঝখান থেকে কেউ এগিয়ে এলো না। তাদের মুখ আছে, চোখ আছে, আর আছে চেহারায় ক্লান্তির রেখা। একজন আমাকে জিজ্ঞেস করলো, তুমি দেখেছো তাই না? আমি বললাম, হ্যাঁ, আমি দেখেছি, আমি শুনেছি। সে বলল, তুমি এখনো বেছে নিতে পারো, এই দিনটা কি শুধুই স্মৃতি হবে, নাকি তুমি হবে সেই একজন যে এই অপেক্ষার শহর থেকে বেরোবার পথ খুঁজে পাবে। আমার মনে পড়ে গেল পুরনো কিছু কথা, মায়ের মুখ, একটি বন্ধ দরজা, আর একটা আমার অসমাপ্ত প্রতিজ্ঞা। বুকের ভেতর আলোটা জ্বলে উঠল আরো প্রবলভাবে। আমি মনে রাখতে চাই আমি মানুষ, এবং অন্যদের মনে করিয়ে দিতে চাই। সঙ্গে সঙ্গে চারপাশ বদলে যেতে লাগলো। ছায়া মানবদের গায়ে আলো ছড়াচ্ছে, তারা ধীরে ধীরে ফিরে যাচ্ছে, মুখ, চোখ, কণ্ঠস্বর, যেন নিঃশব্দ অভিশাপটা ভেঙে যাচ্ছে। শহরটা কেঁপে উঠেছে, যেন দীর্ঘ নিস্তব্ধতার পর একটা সত্যিকারের নিঃশ্বাস নিল। নতুন কোনো একটা দিন সবসময় শুধু এসে যায় না, কাউকে তা তৈরি করতে হয়, এবং সেই কাউকেই হতে হয় প্রথম সেই মানুষ যে সাহস করে চোখ মেলে যায়, অন্ধকারের ভেতরে এক বিন্দু আলো খোঁজে। সো লিসেনার, আজকের এই বিমূর্ত গল্পটা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী নতুন একটি গল্প শোনার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।